ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী বারোই সেপ্টেম্বর পড়েছে এই দু হাজার পঁচিশ সালের শ্রী শ্রী মনসা দেবীর অষ্টনাগ পূজা এবং অর্চনা। এই তিথিতেই উদযাপিত হবে শ্রী মনসা দেবীর পূজা অর্পণা। তো সেক্ষেত্রে এটি মূলত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে এই পবিত্র তিথি তথা Nagpanchami তথা নাগ পূজা পালিত হয়। সেক্ষেত্রে মনসা দেবীর পুজো এই দিনে করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়, জীবনের দিক নির্বাচিত হয়, এমনকি পূর্ণ সুখ কিন্তু প্রাপ্তি ঘটে। মনসা দেবী সর্পরাজ বাসুকীর ভগিনী এবং নাগদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি বিষহরা দেবী নামেও কিন্তু পরিচিত। তাই এই দিনে স্বয়ং মনসা দেবীর কৃপা এবং আশীর্বাদ পেতে জীবনে রোগ শোক জ্বালা যন্ত্রণা অকাল মৃত্যু ফাঁড়া বিপত্তি থেকে মুক্তি পেতে, সংসারে শান্তিটুকু প্রাপ্তি করতে অবশ্যই আজকের এই মনসা দেবীর অষ্টনাগ পুজোর তিথিতে শ্রবণ করুন মাত্র দশ মিনিট মনসা দেবীর ব্রত কথা। দেখবেন জীবনে অকস্মাৎ সুস্বাস্থ্য বজায় থাকবে, আপনাদের ক্ষেত্রে সন্তানের কল্যাণ কামনা হবে, জীবনে সুখ শান্তি একান্তই গোচর করবে, বিরাজমান করবে, জীবন থেকে নেগেটিভিটি দূর হবে, এমনকি অকাল মৃত্যুর দোষ, কালসর্প দোষ সমস্ত কিছু নিবারণ হবে শ্রী মনসা দেবীর কৃপায়। তাই আসুন আজকের এই পুণ্যতিথিতে, আজকের এই অষ্টনাগ পুজোর তিথিতে শ্রী মনসা দেবীকে আহ্বান জানিয়ে, দেবীর চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে মনসা দেবীর ব্রত কথা শ্রবণ করব। শাস্ত্রে এবং পুরাণ ভিত্তিক তত্ত্ব অনুসারে মনসা দেবীর ব্রত কথা শ্রবণে মানুষের দারিদ্রতা নাশ হয়, জীবনের সংকট দূর হয়, এমনকি জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। তাই প্রথম কাহিনী দেবী মনসার জন্মকাল থেকে শুরু করছি। শ্রী শ্রী মনসা দেবীর চরণ ছুঁয়ে মনসা দেবীর কাছে শত কোটি প্রণাম নিবেদন করে আজকের এই পর্ব শুরু করছি। অনেককাল আগে ভগবান শিব যখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন তার মনের শক্তি থেকে জন্ম নিলেন দেবী মা মনসা। তাই তার নাম হলো মনসা। তিনি জন্ম নিয়েই অসুর দমনের ইচ্ছা প্রকাশ করলেন। ভগবান শিব তাকে সকল বিষের প্রতিকারের শক্তি দিলেন। মনসা দেবী নাগকন্যা হিসেবেও কিন্তু পরিচিত। সেক্ষেত্রে তার স্বামী জরৎকারু ঋষি। তিনি একদিন স্বামীর অবহেলায় রুষ্ট হয়ে পিত্রালয়ে চলে গেলেন। সেখান থেকেই তিনি মর্তে এসে ভক্তদের মঙ্গল করতে থাকেন।
দ্বিতীয় কাহিনী চাঁদ ও সওদাগরের গল্প। ছিল এক চাঁদ নামে বণিক। সে ছিল অত্যন্তই ধনী ও অহংকারী। সে শিব ছাড়া কোনো দেবীর পুজো করত না। মনসা দেবী তার এই অহংকার দমন করতে চাইলেন। চাঁদ ও সওদাগরের সাতটি নৌকা ভর্তি সোনা রূপা নিয়ে সমুদ্রে ব্যবসার জন্য গেলেন। মনসা দেবী প্রচণ্ড ঝড় তুলে তার ছয়টি নৌকা ডুবিয়ে দিলেন। একটি নৌকা অবশিষ্ট রেখে বললেন, চাঁদ, তুমি আমার পুজো করো, তাহলে তোমার সব সম্পদ ফিরিয়ে দেব। কিন্তু চাঁদ রাজি হলো না। তারপর মনসা দেবী তার সাতটি পুত্রকে সর্পদংশনে মেরে ফেললেন। শুধু সবচেয়ে ছোট্ট পুত্র লক্ষিন্দরকে বাঁচিয়ে রাখলেন। তৃতীয় কাহিনী হচ্ছে লক্ষিন্দর ও বেহুলার কাহিনী। চাঁদ ও সওদাগর তার ছোট্ট পুত্র লক্ষিন্দরের বিয়ে দিল বেহুলার সাথে। বিয়ের রাতেই এক বিষাক্ত সাপ লক্ষিন্দরকে দংশন করে মেরে ফেলল। বেহুলা তার স্বামীর মৃতদেহ নিয়ে বেলায় করে নদীতে ভাসতে লাগলো। ছয় মাস পর বেহুলা দেবলোকে পৌঁছালো। সেখানে দেবীদের সভায় নৃত্য করে সবাইকে মুগ্ধ করল। মনসা দেবী খুশি হয়ে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন যে চাঁদ সওদাগরকে তার পুজো করতে হবে। বেহুলা স্বামী নিয়ে বাড়ি ফিরে এলো। চাঁদ সওদাগর পুত্রকে জীবিত দেখে আনন্দে কেঁদে ফেলল, কিন্তু তবুও মনসার পুজো করতে রাজি হলো না। চতুর্থ কাহিনী চাঁদ ও সওদাগরের আত্মসমর্পণ। মনসা দেবী তখন চাঁদের একমাত্র অবশিষ্ট সম্পদ তার প্রিয় নৌকো ডুবিয়ে দিলেন। চাঁদ একেবারে নিঃস্ব হয়ে গেল। তার স্ত্রী সনকা দেবীর কাছে করজোড়ে বলল, হে দেবী, আর পারি না, আমার স্বামীর অহংকার ভাঙিয়ে দিন। অবশেষে চাঁদ সওদাগর বাধ্য হয়ে মনসা দেবীর পুজো করল, কিন্তু সে বাম হাত দিয়ে পুষ্প দিল এবং বাম চোখে দেবীর দিকে তাকালো। এটা হলো তার অহংকারের শেষ চিহ্ন। মনসা দেবী তবুও সন্তুষ্ট হলেন। তিনি চাঁদের সব ধন সম্পদ ফিরিয়ে দিলেন এবং তার সাত পুত্রকে জীবিত করে দিলেন। তাই এখান থেকে আমরা একটা কথাই জানলাম, আমরা যদি সভক্তি ভরে বিশ্বাস রেখে স্বয়ং দেবীমা মনসা দেবীর পূজার্চনা করি, স্বয়ং মা মনসা দেবীর ব্রত কথা শ্রবণ করি, সংসারে কল্যাণ সুনিশ্চিত, জীবনে দীর্ঘায়ু প্রাপ্তি, জীবনে ব্যবসায় উন্নতি, এমনকি সন্তানদের জীবনে মঙ্গল কামনার্থ একান্তই ঘটবে, ঘটবেই ঘটবে শ্রী মনসা দেবীর মঙ্গল দৃষ্টির কারণে।
কারণ বন্ধুগণ, মনসা দেবী শ্রী বিষহরী দেবী। যে কেউ সর্পদংশনে আক্রান্ত হলে মনসা দেবীর নাম নিয়ে ডাকলে তিনি রক্ষা করেন, তিনি সন্তানদের রক্ষা করেন, বিবাহিত নারীদের সৌভাগ্য রক্ষা করেন। Nagpanchami র দিন, অষ্ট Nagpanchami র দিন মনসা পুজো করলে সাপের ভয় দূর হয়, সন্তানেরা বিপদ থেকে মুক্তি পায় তথা রক্ষা পায়, গৃহে শান্তি ও সমৃদ্ধি আসে শ্রী শ্রী দেবী মনসা দেবীর কারণে তথা আশীর্বাদের সারসংক্ষেপে। তার পাশাপাশি রোগ শোক দূর হয়, পারিবারিক কলহ দূর হয়। পুজোর কিছু নিয়ম রয়েছে। মনসা দেবীর পুজোয় দরকার একটি কলসি বা ঘট, আম পাতা, ধান দূর্বা, দুধ, মধু, ঘি, ফল, সাদা ফুল, পুষ্প, চন্দন, ধূপ, দীপ। তাই অবশ্যই এই কয়েকটি জিনিস শ্রী মা মনসা দেবীর চরণে অবশ্যই সমর্পণ করবেন। মনসা দেবীর মূর্তি সামনে রেখে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। অবশ্যই মন্ত্রটি লিখে রাখুন, ওম রিং শ্রীং ক্লিং মনসা দেব্যো স্বাহা। এই মন্ত্রটি দেবীর কাছে প্রার্থনা করে দেবীর চরণে একটি ফল অর্পণ করবেন। উপসংহার তথা শেষ কথা বললে, মনসা দেবী আমাদের শেখান যে অহংকার কখনো ভালো ফল দেয় না। বিনয় ও ভক্তি মানুষের সবচেয়ে বড় গুণ। যারা সরল মনে মনসা দেবীর পুজো করে তিনি তাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তাই বলি, আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অষ্টনাগ পঞ্চমীর এই পবিত্র দিনে আসুন আমরা সবাই মনসা দেবীর কাছে প্রার্থনা করি, আমাদের পরিবার ও সমাজে যেন শান্তি ও কল্যাণ আসে, সবার মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক, জীবনে সমস্যাগুলি কেটে যাক, ফিরে আসুক দেবীমার কল্যাণময় ছায়া যুক্ত আশীর্বাদ। জয় মা মনসা দেবীর জয়, হর হর মহাদেব।